আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى سبعمائة ضعف. قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به يدعو طعامه وشهوته من أجلي। প্রিয় দর্শক শ্রোতা, একজন বান্দা তার যাবতীয় ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সম্পাদন করবেন। উক্ত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আদম সন্তানের প্রতিটি আমলের প্রতিদান দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা আমার জন্য, আমি নিজেই এর প্রতিদান দেব। রোজাদার ব্যক্তি আমার জন্যই কামনা বাসনা ও পানাহার থেকে বিরত থাকে। কেন আল্লাহ রাব্বুল আলামিন রোজা নিজের জন্য এবং নিজেই এর প্রতিদান দিবেন বলে ঘোষণা দিয়েছেন? উক্ত ব্যাখ্যায় ফুকাহা মুহাদ্দিসিন একরাম অনেকগুলো অভিমত ব্যক্ত করেছেন। আমি গত পর্বে আপনাদের সামনে তার কয়েকটি তুলে ধরেছিলাম। আজকের পর্বেও আমি আরও কয়েকটি সেই অভিমত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, রোজা এমন একটি ইবাদত যার প্রতিদান কী পরিমাণ দেওয়া হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানেন না। অন্যান্য এবাদতের যে প্রতিদান তা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করার ঘোষণা হাদিসে বর্ণিত হয়েছে। কিন্তু রোজাই একমাত্র এবাদত যার পরিমাণ, প্রতিদানের যে পরিমাণ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়েছেন, অন্য কাউকে তা জানানো হয়নি। এজন্য বলা হয়েছে রোজা আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য, তিনি এর প্রতিদান দেবেন। দ্বিতীয়ত, রোজা এমন একটি ইবাদত যা দ্বারা রোজাদারের যে পাওনাদার কাল কিয়ামতের ময়দানে উপস্থিত হবেন, তাদের সেই পাওনা মিটিয়ে দেওয়া হবে না। অর্থাৎ হাদিসে একজন ব্যক্তির কথা বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবীদের জিজ্ঞেস করলেন, আতাদরুনা মনিল মুফলিস, তোমরা কি জানো নিঃস্ব ব্যক্তিকে? তখন সাহাবীরা বললেন, আমাদের মধ্যে নিঃস্ব হচ্ছে সে যার ধন দৌলত টাকা পয়সা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে প্রকৃতপক্ষে নিঃস্ব ব্যক্তি হচ্ছে সে যে কাল কিয়ামতের ময়দানে বিভিন্ন ভালো আমলের মাধ্যমে উহুদ পাহাড় পরিমাণ সোয়াব অর্জন করে আসবে, কিন্তু সেই ব্যক্তি আরেকজনের হক নষ্ট করেছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কাউকে গালিগালাজ করেছে, কারো জমি বক্ষণ করেছে, কাউকে আবার অত্যাচার নিপীড়ন করেছে। এভাবে সে আসবে, যদিও সে অন্যান্য ভালো আমল করে উহুদ পাহাড় পরিমাণ সোয়াব অর্জন করেছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সেই পাওনাদাররা যখন দাঁড়িয়ে যাবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার সেই অর্জিত সোয়াব থেকে তার পাওনাদারদের দিয়ে দেবেন, তাদের হক, তাদের যে পাওনা সে তা মিটিয়ে দেবেন।
অতঃপর একমাত্র রোজাই হচ্ছে এবাদত যা বেঁচে থাকবে, যা দ্বারা রোজাদারের যে পাওনাদার তাদেরকে তাদের পাওনা মিটিয়ে দেওয়া হবে না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সেই রোজাদারকে এই রোজার মাধ্যমে জান্নাতে প্রবেশের সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, তাই আসুন, রোজা একটি খুবই গুরুত্বপূর্ণ এবাদত যা একজন বান্দা এবং আল্লাহর মধ্যকার গোপনীয় এবাদত। অতএব আমরা এই রোজাকে আমরা হুকুম আহকাম, আদাব, শিষ্টাচার ইত্যাদি মেনে আমরা যদি পালন করতে পারি, যেভাবে হুকুম করা হয়েছে, নির্দেশ প্রদান করা হয়েছে, সেভাবে যদি আমরা এই রোজা যথাযথভাবে মূল্যায়নের মাধ্যমে রোজা যদি আমরা সম্পাদন করতে পারি, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই রোজার প্রতিদান নিজ হাতে দেওয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরও এরশাদ করেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, অর্থাৎ রোজাদারদের আল্লাহ রাব্বুল আলামিন বেহিসাব প্রতিদান দেওয়ার ঘোষণা দিয়েছেন। তাই আসুন আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণার প্রাপ্তদের অন্তর্ভুক্ত যদি হতে চাই, তাহলে আমাদের উচিত এই রোজাকে যথাযথ মূল্যায়নের মাধ্যমে এই রমজানের রোজাগুলোকে আমরা পালন করা। তাহলেই আমরা সেই পুরস্কার আমরা প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।